আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ব্যক্তিগত অভিজ্ঞতা Midea Inverter 1.5 ton hot and cool AC নিয়ে। যারা মিডিয়াম সাইজ রুমের জন্য একটি শক্তিশালী Energy Saving AC খুঁজছেন, এই রিভিউটা তাদের জন্য। এই মডেলটা Hot and Cool feature সহ Split Type AC, যেটা গরমকাল এবং শীতকাল দুই সময়ে ব্যবহার করা যায়। এর কুলিং ক্যাপাসিটি 18,000 BTU পার ঘন্টা আর হিটিং ক্যাপাসিটি হচ্ছে 19,000 BTU পার ঘন্টা। আপনার ঘরে রাখা যদি প্রায় 180 স্কোয়ার ফিট, যদি উচ্চতা ছাদের উচ্চতা 10 ফিট হয়, তাহলে এই এসিটি পারফেক্টলি কভার করতে পারবে। এটা এসি ইলেকট্রিসিটিতে চলে 200 থেকে 240 ভোল্ট, 50 হার্টজ ফ্রিকোয়েন্সি এবং এটা সিঙ্গেল ফেজ এসি, এটার জন্য কোনো থ্রি ফেজ দরকার নাই। কুলিংয়ের সময় এটা 1465 ওয়াটের মতো পাওয়ার খরচ করে আর হিটিংয়ের সময় অ্যারাউন্ড 1545 ওয়াট খরচ করে থাকে। এতে GMCC inverter compressor ব্যবহার করা হয়েছে, যা পাওয়ারফুল এবং এক্সট্রিমলি এনার্জি এফিশিয়েন্ট। এই প্রোডাক্টটিতে R410A refrigerant ব্যবহার করা হয়েছে, যেটা অত্যন্ত পরিবেশ বান্ধব এবং এর কারণে মিডিয়া দাবি করছে যে এটা প্রায় 65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় করতে পারে। আমার ব্যক্তিগত ইউসেজে অ্যারাউন্ড 2 ইয়ার্স আমি ভালোই পারফরমেন্স পাচ্ছি এবং এটা একটা দারুণ ব্যাপার হচ্ছে টার্বো এবং ম্যাক্স স্পিড কুলিং মোড, খুব গরম দিনে খুব দ্রুত ঠান্ডা করতে ফেলে। এর হাই স্পিড ফিচার অনেক ভালো ঠান্ডা করে। নয়েজ লেভেলের কথা বললে এই এসি খুবই সাইলেন্ট, খুবই কম সাউন্ড করে। এই এসিতে আছে Auto Clean ফিল্টার, তার ফিল্টার সে নিজেই ক্লিন করে। এটা 16 থেকে 32 ডিগ্রি পর্যন্ত কুলিং দিয়ে থাকে। আর সাইজ এবং ওজনের দিক থেকে এটার ওজন প্রায় অ্যারাউন্ড 40 কেজি আউটডোর ইউনিট। বর্তমানে এটা বাজারে অ্যারাউন্ড 55,000 পাওয়া যাচ্ছে এবং এটা 55,000-এ not a bad deal. এছাড়াও ইএমআই, যাদের ক্রেডিট কার্ড আছে তারা ইএমআইতে নিতে পারতেছেন, এটাও একটা ভালো জিনিস। সব দিক থেকে দেখলে মিডিয়া ইনভার্টার 1.5 Ton AC এখনকার মার্কেটে ভালোই চয়েস এবং আমার 2 বছরের অভিজ্ঞতা থেকে বলবো ইনভার্টার হিসেবে খারাপ না, মিডিয়া এগিয়ে যাচ্ছে, ভালোই কাজ করতেছে এদিক দিয়ে। Cooling performance not bad, good. Electricity consumption okay, nice performance. And সব দিক বিবেচনা করলে ভ্যালু ফর মানি বলাই যায়। আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে একটি লাইক দিয়ে দিন, আর এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।